ডায়মন্ড হারবারের সভায় যাওয়ার সময় আজ বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। শুধু জেপি নাড্ডা নয়, কৈলাস বিজয়বর্গীয় অনুপম হাজরার কনভয়েও হামলার অভিযোগ উঠেছে। বিজেপির অভিযোগ, তৃণমূল কর্মীরাই এই ঘটনা ঘটিয়েছে। যদি তো তৃণমূলের দাবি যে এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই, বিজেপি পরিকল্পনা মাফিক এই ঘটনা ঘটিয়েছে। আজ তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকে দলের বর্ষিয়ান নেতা সুব্রত মুখোপাধ্যায় বলেছেন যে বিজেপি পুরোটাই পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়েছে শুধুমাত্র প্রচার পাওয়ার জন্য। তিনি তার দলের কর্মীদের সতর্ক করেছেন, কর্মীদের উদ্দেশ্যে বলেছেন যে ঘটনাস্থল থেকে দূরে থাকার জন্য এবং বিজেপির কোনো প্ররোচনার ফাঁদে পা না দেওয়ার জন্য। সেই সঙ্গে সুব্রত মুখোপাধ্যায় বলেছেন যে প্রশাসন তার মতো করে তদন্ত করবে ঘটনার, যদি তার দলের কোনো কর্মী অভিযুক্ত প্রমাণিত হয় তাহলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।